বন্ধুরা, এই দেখো এই শাকটা দণ্ডকলসির শাক। এই শাকটা আমি এখন ভাজা করব বাইছে নিয়ে। এই শাকটা তোমরা খাইয়ে দেখবা, খুব ভালো। এটা শরীরের ব্যথা কমে। কালো জিরা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে বাটা করব, ভাজা করবো আগে, তারপর বাটা করবো। এবার চলো শাকটা বাইছে নিই। শাকটা আমি এখন ভালো করে ধুয়ে নেব। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, লঙ্কা দিলাম, রসুনটা দিয়ে দিচ্ছি, এবার জিরেটা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। শাকটা এবার ভালো করে ভাজা ভাজা করে নেব। আমার শাক ভাজা হয়ে গেছে, আমি এবার পাটায় নামাই নিচ্ছি। হয়ে গেছে। আমি এখন শাকটা বাইটে নেব। আমার পাতা বাটাটা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এই কচুটা আমি এখন মাছ দিয়ে ভর্তা বানাবো, এই জন্য সেদ্ধ দেবো কড়াইয়ের মধ্যে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, এবার লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। কচুটা সেদ্ধ হয়ে গেছে, আমি এখন নামাই নেব। এই মাছটার কাঁটাগুলো আমি বাইছে নেব।
লঙ্কা দিলাম, কালো জিরা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি কচু আর মাছ দিয়ে দেবো। কচু ভর্তাটা হয়ে গেছে, আমি নামাই নেব। এইভাবে তোমরা বানাই খাও, দেখবা খুব স্বাদ। একবার করে খাইয়ে দেখো তোমরা।